ইমাম ভাতা বৃদ্ধি, ওবিসি সমস্যার সমাধান, খাস খতিয়ানে চলে যাওয়া মসজিদ, কবরস্থান, ঈদগাহ সহ ধর্মীয় সম্পত্তি ফেরত পাওয়ার দাবি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখা সহ একাধিক দাবিতে আগামী কুড়ি ডিসেম্বর কলকাতার রামলীলা ময়দানে প্রতিবাদ সভা এবং মিছিল অনুষ্ঠিত হতে চলেছে। এই বৃহৎ কর্মসূচিকে সফল করতে সোমবার অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা সভাপতি মাওলানা অলিউল্লাহ বিশ্বাস, মাওলানা আতিবুর রহমান, মাওলানা সাজারুল ইসলাম, হাফিজ নওশাদ প্রমুখ নেতৃত্ববৃন্দ। বহরমপুর থেকে জাকির শেখের রিপোর্ট, আল ইমাম।
আজকে All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা কমিটির আজকে আমাদের বর্ধিত কর্মী সভা ছিল জেলা কমিটির, আমাদের যে বহরমপুর অফিস ধূপঘাটি, এখানে আগামী কুড়ি ডিসেম্বর শনিবার দুপুর বারোটার সময় কলকাতার মৌলালির কাছে শিয়ালদার পাশে সেইখানে রামলীলা ময়দানে জমায়েত হবে। তারপর বারোটা থেকে মিছিল শুরু হবে, এস এন ব্যানার্জি হয়ে রানী রাসমণি রোডে মিছিল শেষ হবে। ইমাম ভাতা বৃদ্ধির দাবি, এই যে অনেক সম্পত্তি সরকারি খাস খতিয়ানে চলে গেছে তার প্রতিবাদ, সেগুলা ঠিক করার দাবি, ওবিসি সমস্যা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, এই চারটে দাবিতে আমরা কলকাতায় মহা মিছিল করতে চলেছি, অর্থাৎ আমাদের এই ইমাম মুয়াজ্জিন সংগঠন। তার জন্য সেখানে এক লক্ষ মানুষের টার্গেট নেওয়া হয়েছে। মুর্শিদাবাদ থেকে আমরা দশ হাজার মানুষ যাব বলে ঠিক করে আজকে আলোচনা করছি। প্রত্যেকটা ব্লক থেকে একশো দুশো প্রত্যেক ইমাম মুয়াজ্জিনকে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এখানে আমাদের লিস্ট হলো, আমরা ব্যাজ দিয়ে দিচ্ছি, প্রত্যেকে রেল দপ্তরকে আমরা চিঠি করেছি, প্রত্যেক সভা যেভাবে হয় গ্রুপ করে জমায়েত করে ব্যাজ লাগিয়ে ফেস্টুন ব্যানার নিয়ে স্লোগান দিতে দিতে লোকাল ট্রেনে তারা উঠে পড়বে। রাতের বেলা হোক সকালে হোক ট্রেনে যাবে, গিয়ে শিয়ালদায় নেমে বা হাওড়ায় যেখানেই নামুক ঠিক রামলীলা ময়দানে পৌঁছে যাবে। সেখানে আমাদের মিছিল শুরু হবে। এটা ইমাম মুয়াজ্জিনদের স্বার্থে, তাদের ভাতা বৃদ্ধির দাবিতে, কারণ প্রত্যেক ইমাম মুয়াজ্জিনকে যাওয়া উচিত, কারণ এই ইলেকশনের আগে এখনই সময় হচ্ছে ভাতা বাড়ানোর দাবি। আমরা ইমামদের সাথে পুরোহিতদেরও ভাতা বৃদ্ধির দাবি করছি, কারণ তাদেরও কম আছে এবং অল্প সংখ্যক পায়। আমরা চাই সম্প্রীতি, সেই হিসাবে আমরা সেখানে সব ধর্মের প্রতিনিধিকেও আমরা ডাকছি। সেই হিসাবে আজকে আমাদের জেলা মিটিং ছিল। আমরা প্রত্যেক জেলা নেতৃত্ব, প্রত্যেক ব্লক নেতৃত্বকে আমাদের মুর্শিদাবাদ জেলার অনুরোধ করছি যে আপনারা বেশি বেশি করে ওখানে যাবেন, সবাই আপনার যোগাযোগ করা হবে। এই আলোচনা ছিল আমাদের। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি সংগঠনের সম্পাদক।